অনেক তো ফুল কেনা, গায়ে হলুদ এবং বাসর সাজানো দেখলেন, এবার না হয় আমার শাকিলা বান্ধবীর বউটাই দেখে ফেলেন। সো আসসালামু আলাইকুম ভাই বড়, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? তো চলে আসলাম কিন্তু সেই বিয়ের ভিডিও নিয়ে, মানে যারা এতদিন ওয়েট করতেছিল যে ভাই বিয়ের ভিডিও কবে দিবেন, বিয়ের ভিডিও কবে দিবেন। তো যাই হোক, ফাইনালি কিন্তু সকাল সকাল চলে আসছি, কারণ এখন অলমোস্ট 7টা বাজে আর আমাদের এই গাড়িটা কিন্তু এখন সাজাইতে হবে। আর প্রচুর প্রচুর পাবলিক বলছিলেন যে ভাই গোলাপ ফুলগুলো কি করছেন, মানে যে 500 গোলাপ কিনছিলেন সেগুলো আসলে কই, তো সেগুলা দিয়েই মূলত আজকে এই গাড়িটা সাজাবো, এই জন্য আমরা রেখে দিছিলাম। আর প্রথমে দেখতে পাচ্ছেন একটা মশারি কিন্তু খুব ভালোভাবে একটা ডেকোরেট করা হচ্ছে। আর আমার বান্ধবী শাকিলার একটা রেফারেন্স ছিল যে গাড়িটা যেন ঠিক এইভাবে সাজানো হয়, তো আমরা কিন্তু ওই হালকার ভেতরে গর্জিয়াস করে কিছু একটা করতে চাচ্ছি। এই পাশে ড্রাইভার মামাটাও কিন্তু বেশ অনেকটাই পারদর্শী মানে এই কাজে। তো যাই হোক, সে কিন্তু খুব ভালো করে দেখতে পাচ্ছেন টেপ টুপ মেরে একাকার করে ফেলতেছে, আর আমি এখানে একটু দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি। আর এই সেই জারবেরা ফুলগুলা যেগুলো হচ্ছে 200 টাকা দিয়ে কিনছিলাম, মানে এখানে টোটাল 50 পিস আছে। আর আপনারা অনেকেই বলেন যে এই ফুলগুলা নাকি আপনাদের ওইদিকে অনেক বেশি দাম, আর যেহেতু আমাদের গদখালি খুব কাছেই, আর গদখালি কিন্তু ফুলের দাম খুবই কম, এই জন্যই মূলত আমরা এত কম দামে পাইছি। এপাশে ভাইয়েরা কিন্তু দেখতে পাচ্ছেন একটা লাভ আকৃতি বানাচ্ছে, এই সেই লাভটা যেটা মূলত গাড়ির ঠিক মাঝখানে দেওয়া হবে, আর দিয়ে এর ভেতরে প্রচুর প্রচুর গোলাপ আর জারবেরা ফুলগুলা গেঁথে দেওয়া হবে। পাশাপাশি কিন্তু ওই জিনিসগুলাও দিচ্ছে। আর এখন আমার বাসার থেকে ফোন আইছে যে ওইদিকে নাকি বর সাজতেছে, তার একটা ছোটোখাটো ভিডিও নিতে হবে, তো এই জন্য চলে আসলাম বাসায়। আর দেখতে পাচ্ছেন বর কিন্তু অলরেডি রেডি, মানে আমার বান্ধবী শাকিলা, আর তারে কিন্তু সেই লেভেলের সুন্দর লাগতেছে। তো এরপরে বান্ধবীরে বললাম টোপরটা একটু খুব ভালো করে স্টাইলিশ ভাবে নাও, তোমারে আমি একটা সিনেমেটিক শট করে দিই। তো যাই হোক, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু বরযাত্রী সব বেরোয় পড়ছে, সবার হাতে মিষ্টি টিষ্টি যাবতীয় যা যা আছে সব নিয়ে ফেলছে। আর এপাশে এসে দেখি গাড়িও কিন্তু রেডি, মানে হালকার উপর ঝাপসা, মানে সবকিছু একটু গর্জিয়াস ভাবে হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আশা করি বুঝতে পারছেন যে গোলাপগুলো আসলে কি করছিলাম আর জারবেরা ফুলগুলো কি করছিলাম। আর এই পাশে বরের হাতে কি জানি একটা বেঁধে দেওয়া হচ্ছে। এরপরে ভাবলাম যে বরের সাথে একটু সেলফি টেলফি নিয়ে নিই। পাশাপাশি সবাই যারা যারা ছিল আমরা, মানে ভাই ব্রাদার বন্ধু টন্ধু যারা আছি সবাই দেখতে পাচ্ছেন একটা শট নিয়ে নিছি। আর এই পাশে বর কিন্তু অলরেডি গাড়িতে উঠে পড়ছে, দেখতে পাচ্ছেন। আর গাড়িটা কেমন সাজানো হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, এখন কিন্তু আমাদের উঠার পালা। আর আমরাও বলছিলাম যে আমরা কালো গাড়িতে যাব, এই জন্য আর এই সাদা গাড়িতে উঠলাম না, ডাইরেক্ট ওই কালো গাড়িতেই চলে যাব। তো বান্ধবী শাকিলারে বলছিলাম তিনটায় যেন কালো গাড়ি হয়, কিন্তু একটা গাড়ি নাকি পাই নাই, এজন্য আর কি একটা সাদা হয়ে গেছে। তো যাই হোক, প্রথমেই দেখতে পাচ্ছেন উঠে পড়ছে একদম গাড়ির ভেতরে, আর আমরা কিন্তু সামনের সিটের ঠিক পরের সিটেই বসছি। আর আমি বলছিলাম আমি বমি করি, কিন্তু আসলে আমি বমি করি না, আমি একটু জানলার পাশে বসার জন্যই মূলত এই টেকনিকটা খাটাইছি। আর আল্লাহর নাম করে আমরা কিন্তু রওনা দিয়ে ফেলছি। আর আমরা কিন্তু যাচ্ছি যশোর থেকে পিরোজপুর, মানে বান্ধবী শাকিলা কিন্তু পিরোজপুরই বিয়ে করতেছে, বুঝতেই পারতেছেন সে হচ্ছে পিরোজপুরের জামাই হয়ে যাবে। এদিকে পোলাপান সব গাড়িতে উঠেই দেখি ঘুম, মানে সবাইরে মজা দিতে দিতে আমি নিজেই ক্লান্ত হয়ে গেছি। আর বলতে না বলতেই আমরা চলে আসছি খুলনার ভেতরে, আর খুলনা থেকে চলে যাব ডাইরেক্ট বাগেরহাটে, আর বাগেরহাটের পরেই হচ্ছে পিরোজপুর, অর্থাৎ পিরোজপুরের শুরুতে আর বাগেরহাটের শেষেই মূলত আমাদের উদ্দেশ্য। আর এদিকে দেখলাম রূপসা সেতুতে উঠেই পোলাপান সবাই ভিডিও করা শুরু করে দিয়েছে, আর একের পর এক টোল দিয়েই চলেছে দিয়েই চলেছে। তো যাই হোক, রাস্তার মধ্যে কিন্তু আমরা দাঁড়াইছিলাম, পোলাপানের অনেকেরই খিদে লাগছিল। এদিকে বান্ধবী শাকিলার নাকি পেটে গ্যাস হয়েছে, এই জন্য ওর একটা গ্যাসের ট্যাবলেট দিলাম। আর এই জায়গায় একটা মিরর দেখলাম, আর আমি দাঁড়ায় একদম সেলফি নেওয়া শুরু করে দিছি। আর বলতে না বলতেই চলে আসছি কিন্তু মোরেলগঞ্জ। আর পিরোজপুর মোরেলগঞ্জের কোনো ব্যক্তি যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানায়েন। আর এখানে এসে একটা জিনিস দেখলাম, চারিপাশে কিন্তু প্রচুর প্রচুর সুপারি গাছ আর কলা গাছ। আর ওই দেখতে পাচ্ছেন দূরে একটা কলা বোঝাই করা ভ্যান, আর এই পাশে হচ্ছে সুপারির একটা ভ্যান ছিল। তো যাই হোক, ফাইনালি কিন্তু আমরা চলে আসছি। কিন্তু এখানে এসে শুনি আর একটা কাহিনী, ওই সেতুটা পার হয়ে আমাদের যাইতে হবে, মানে গরিবের পদ্মা সেতু, যেটা বাংলায় বলা হয় সাঁকো।
জামাই আমার তোমার এনে কই যাচ্ছে জামাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওঠো।
তো দেখতেই পারলেন জামাইরে আর সাঁকো পার হওয়া লাগলো না, ওরে নিয়ে ওই পাশ থেকে ঘুরে গেছে। আর আমাদের কিন্তু এখন এই প্রথমে ছোট্ট সাঁকোটা পার হইতে হবে, আর খুবই রিক্সি, মনে হচ্ছে পড়ে যাবো পড়ে যাবো ভাব, কিন্তু পড়িনি। আর এই পাশে এক এক করে সবাই কিন্তু চলে এসে দেখতে পাচ্তেছেন। ওই পাশে ইয়ারুল ভাই কিন্তু খুবই ভয় পাচ্ছিল, হাতে দুই ব্যাগ মিষ্টি ছিল, কারণ সে পড়লে মিষ্টিও পড়বে। ওই পাশে দেখতে পেলাম ছোট্টখাটো নদীর ভিতরে নৌকাও চলতেছে। আর অলরেডি কিন্তু আমাদের বরযাত্রী যারা যারা ছিল সবাই অলরেডি ওই সাঁকোর উপর উঠে গেছে। আর আমি কিন্তু খুবই ভয় পাচ্ছি যে কেমনে যে উঠবো। এই পাশে ইয়ারুল ভাইও ভয় পাচ্ছে যে উঠলে যদি পড়ে টড়ে যায়। তো যাই হোক, সে কিন্তু অনেক কষ্টের রিস্ক নিয়ে উঠে পড়লো। আর আমি বলতেছি ভাই একটু তাইলে দেখা দিয়ে যান, যেহেতু আপনি পদ্মা সেতুতে উঠতেছেন। আর ফাইনালি কিন্তু আমিও উঠে পড়ছি, দেখতে পাচ্ছেন আমার পেছনে কেউ নাই, একদম লাস্টে যাচ্ছি। আর এই হচ্ছে অবস্থা, নিচে পড়লে একদম পুরো এই নদীর ভেতরে। যাক বাবা, অনেক কষ্ট করে মনে করেন ওই সাঁকোর থেকে নামিছি। আর এই পাশে পোলাপানের সবার ভিজে একাকার, মানে এত পরিমাণ গরম এইখানে।
আপনি কি হন? হ্যাঁ,
আপাতত এই টোলের চেয়ারম্যান।
টোলের চেয়ারম্যান। ও আচ্ছা, তা চেয়ারম্যান যে এই সাঁকোটা যে ঠিক করা দরকার, এটা কি জানেন? আপনি চেয়ারম্যান হয়েছে আমি মানলাম।
এই জায়গা দিয়ে কিছু উঠবে তা দিয়ে সাহায্য ওইটা ঠিক করবো।
ও তার মানে আমাকে জন্য অপেক্ষা করছিলেন তাই তো?
আর এভাবে বলতে না বলতে জামাই সাহেব হাজির, মানে জামাই সাহেবরে নাকি কোন দিক দিয়ে কোন দিক দিয়ে ঘুরাই নিয়ে আইছে। আর এই পাশে জামাই সাহেবরে নাকি কি কি খাইতে দেবে, এই জন্য বললাম তাইলে খোলেন দেখি কি কি আছে। আর এখানে দেখলাম টোটাল 4টা শরবত ছিল, যার ভেতরে 3টা শরবতই একদম লাল লাল, মানে দেখেই বোঝা যাচ্ছে যে গুঁড়া মরিচ দিছে। আর একটা শরবত একটু ভালো ছিল, সেই সাথে ছিল প্রচুর প্রচুর মিষ্টি। তো প্রথমে পিরোজপুরের লোকজন মনে করছিল আমরা মনে হয় কিছুই বুঝি না, যশোরের মানুষ পাগল। তো দেখেই তো বোঝা যাচ্ছে 3টা শরবতের ভিতরে শুকনো মরিচের গুঁড়া দিছে আর একটা শরবত ভালো। তো ফাইনালি আমরা কিন্তু ধরে ফেলছি, আর সেই শরবতটাই আমরা মূলত খাচ্ছি। আর খাইতে গিয়ে দেখি ওর ভিতরে চুল ছিল, তো ব্যাপার না, চুল টুল ফেলাই দিয়ে কোনো রকম বর মুখটা শোয়াইছে, that's it. এটাই হচ্ছে শরবত খাওয়া। এরপরে দেখতে পেলাম সুন্দর একটা মিষ্টি খাওয়াই দিল বররে। আর আমি বললাম যে কম করে খা, যাতে ডায়াবেটিস যেন বেঁধে না যায়। তো তারা কিন্তু একটা দাবি করতেছিল যে কিছু টাকা পয়সা না দিলে কিন্তু যাওয়া যাবে না, তারা মূলত ওই সেতুটা ঠিক করবে। এজন্য প্রথমে ভাবলাম 2 টাকা দিয়ে দেখি কি বলে।
আপনাদের কোনো দাবি দাবা আছে? মানে কত টাকা চাচ্ছেন এরকম কিছু বলেন।
কত কত?
20।
হাজার।
তো তাদের দাবিটা তো আপনারা শুনলেন, টোটাল 20,000 টাকা চাচ্ছে মানে এই গেট দিয়ে ঢোকার জন্য। তো এই জন্য দুলাভাইরে বললাম দুলাভাই আপনি হ্যান্ডেল করেন, আর দুলাভাই ওখানে কিন্তু দিয়ে দিছে, দেখতে পাচ্ছেন। আর সত্যি কথা বলতে আমাদের কিন্তু আগেই সব দাবি দাবা কমপ্লিট, মানে এটা জাস্ট একটা মজা এই জন্যই আর কি। তো ফাইনালি বর কিন্তু গেটের ফিতা খুলে দিয়েছে, আর এখন আমরা ফাইনালি ঢুকতে পারবো অনেক কষ্টে, যেহেতু জার্নি করে আসছি আর এসি গাড়িতে ছিলাম, প্রচুর গরম লাগতেছে। এদিকে দুলাভাই সবকিছু বোঝাই দিচ্ছে, মানে যা যা আনছিল আমরা যশোর থেকে, আর এপাশে কিছু স্বর্ণের জিনিসও ছিল, সেগুলা মূলত বোঝাই দেওয়া হলো। আর আমরা কিন্তু অলরেডি টেবিলে বসে পড়ছি। নানা এই পাশে দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর টিস্যু নিয়ে আসছে, যে সবাই একটু মুখ টুক মুছে নাও। তো ফাইনালি দেখতে পাচ্ছেন একটা শরবত দিছে, আর এই শরবতটা যে কি মজা, মানে একে তো গরম, তার উপরে আসছি মনে করেন এসি গাড়িতে, আর এখানে এসে মনে হচ্ছে একটু বেশি গরম লাগতেছে। শরবত আমি 2 গ্লাস মেরে দিছি, আর অলরেডি কিন্তু আমাদের প্লেট দিয়ে দিছে, কারণ এখন খাওয়া দাওয়া হবে। আর এই জিনিসটা দেখে আমি পুরাই অবাক, মানে এই কালারের ঝাল আগে কখনো দেখি নাই। তো ফাইনালি দেখতে পাচ্ছেন সবার প্লেটে কিন্তু ভাত দিচ্ছে, আর এই পাশে খালু বলতেছে যে দাও আমাদেরকে প্লেট একটু আগায় আগায় দাও। তো আমি খালুরে বললাম খালু একটু কম করে ভাত দিয়েন, আমি আর কি বেশি ভাত খাবো না, অন্যান্য জিনিস একটু বেশি করে খাবো। তো প্রথমেই দেখতে পেলাম প্লেটের মধ্যে একটা আন্ডা দিয়ে দিছে, আর আন্ডা দিয়ে একটু ভাতগুলা মেখে মেখে খাচ্ছিলাম। আর তারপরেই দেখতে পেলাম এই সালাদটা চলে আসে, আর সালাদে কিন্তু আমি শশা ছাড়া কিছু খাই না, এই জন্য শশার পেঁয়াজ আর লেবুই নিয়ে নিছি। এপাশে সৃষ্টি মামা কিন্তু সেই কোপ দিচ্ছে, আর ওই পাশে শুভ বলতেছে যে ডিমটা নাকি সেই টেস্ট। আর বলতে না বলতেই দেখতে পেলাম এখানে কিন্তু চিংড়ি মাছ চলে আইছে। আর এই জিনিসটা যে কি লাগে আমার কাছে, কিন্তু আমি এর মাথা খাই না, শুধুমাত্র এর বডিটা খাবো। দেখতেই পারতেছেন কি লেভেলের একটা রিয়াকশন দিছি। যদিও চিংড়ি মাছ খাইলে আমার অ্যালার্জি হয়, কিন্তু করার কিছু নাই। আর এদিকে খালু দেখলাম চিংড়ি মাছ পুরো মুখে নিয়ে বসে রয়েছে, মানে খালুর নাকি আরো চিংড়ি মাছ লাগবে। আর যেই মাথাটা খাই না ওই মাথাটা আমি শুভরে দিয়ে দিলাম। তো যাই হোক, দেখতে পাচ্ছেন চিংড়ির ভিতরে কিন্তু একটা কাঠি ছিল, আর ওই পাশে শুভরা দেখলাম অলরেডি লেগ পিস পাই গেছে, কিন্তু আমি এখনো পাইনি। মানে ব্যাপারটা খুবই কষ্টদায়ক। আমি এদিকে খুঁজতেছি যে কখন আমার দিবে, কখন আমার দিবে।
হ্যাঁ, তুমি পাওনি? এই দেখো, এই দেখো, এই পাওনি।
আমরা পাইছি, এই যে।
এই তুমি পাওনি?
তো ফাইনালি বহু প্রতীক্ষার পর আমার সেই রোস্ট চলে আসে, কারণ আমি রোস্টটা যে কি মজা করে খাই, আর আমার অনেক দিনের ইচ্ছা ছিল শাকিলার বান্ধবীর বিয়ের রোস্ট খাবো। তো দেখতেই পাচ্ছেন আমার একটা পিস দিয়ে দিছে, পিসটা বেশ ভালোই। আর আজকে কিন্তু একদম বসায় ঝাড়বো, যেহেতু আমার শাকিলা বান্ধবীর বিয়ে। আর রোস্টটা খাওয়ার পরে বুঝতে পারলাম যে অসাধারণ ছিল, মানে প্রত্যেকটা খাবার এই এখন পর্যন্ত যা যা খাইলাম প্রতিটা খাবারই ছিল এক কথায় অসাধারণ। আর ফাইনালি কিন্তু বলতে না বলতেই চলে আসে গরুর মাংস। আর এই জিনিসটা যে কি ভাল লাগে আমার কাছে, মানে দেখেই একদম লোভ সামলাইতে পারতেছি না। তো যাই হোক, ফাইনালি কিন্তু আমি হাত ঢুকাই দিছি একদম গরুর মাংসের ভেতরে, দেখেন। আর গরুর মাংসটা দেখে মনে হচ্ছে সেই লেভেলের মজা হবে। এখন খেয়ে দেখতে হবে আসলে খাইতে কেমন। আমাদের ওইদিকের খাবার আর এই দিকের খাবার খুব সম্ভবত একরকম হবে না।
কি কো?
খুব হবে শুধু।
আর যা ভাবছিলাম সেটাই, মানে গরুর মাংসের স্বাদটা একটু ভিন্ন রকম, মানে আমাদের যশোরে যেমন খাই বা ওইদিকে যেমন খাই ওই দিকের থেকে একটু আলাদা ছিল বিষয়টা, হইতে পারে মশলার তারতম্যের কারণে। আর এই পাশে কাকুরে বললাম কাকু আরো কিছু দেন, আর কাকু কিন্তু আরো 3-4 পিস দিয়ে দিছে, দেখতে পাচ্তেছেন। আর এত পরিমাণ খাওয়ার পরে চলে আসে কিন্তু খাসি, মানে গরুর মাংস খাইয়ে ফেলাইছি বেশি, কিন্তু খাসি এখন কেমনে যে খাবো সেটাই ভাবছিলাম। আর এই পাশে দেখতে পেলাম এও কিন্তু সেই লেভেলের কোপ দিচ্ছে, মানে প্রত্যেকটা পাবলিক এখানে কোপের উপরে আছে বলতে পারেন। আর শুভ তো অলরেডি দেখলাম হাড্ডি খাওয়া শুরু করে দিছে, মানে বুঝতেই পারতেছেন। আর ওই পাশে রায়ানের প্লেটে কোনো মাংসই নাই, মানে দেওয়ার সাথে সাথেই ফিনিশ। তো যাই হোক, এই পাশে দেখতে পাইলাম শাকিলা বান্ধবীর আব্বু, মানে আমার আঙ্কেল কই থেকে জানি এই খাসির মাথাটা দিয়ে গেছে। আর এই পাশে আমার প্লেট কিন্তু ফুল মাংসে ভরপুর, বুঝতেই পারতেছেন, মানে হাম্বা গোস্ত তারপরে খাসির গোস্ত সব একসাথে। এখন যেহেতু এই খাসির মাথাটা খাইতে পারবো না, এই জন্য ভাবলাম এই খাসির মাথাটা নয়ন ভাইয়ের কাছে পাস করে দিই।
নুড়া নিয়ে আসলে হবে একটা নুড়া।
এর ভিতরে গরম। আঙ্গুল গেছে আমার। মাথার আমাকে খাতে হবে।
কোপ দে।
তো বুঝতেই পারলেন নয়ন ভাইও ফেল, এদিকে দুই বন্ধুও ফেল, মানে শুভ আর রায়ান। তো সব খাওয়া দাওয়ার পরে এই মিষ্টি আর দই দিছিল, আর একটা মিষ্টি ছিল রসগোল্লা, সেটা যে কি লেভেলের মজা, টোটাল 6টা খেয়ে ফেলাইছি। আর পোলাপান এই পাশে খাইয়ে এসে প্রত্যেকটা একদম শার্ট গেঞ্জি সব খুলে ফেলাইছে, কারণ গরুর মাংস খাইলে এমনি মানুষের শরীর হিট হয়ে যায়। এপাশে আবদুল্লাহর সাথে দেখা হয়ে গেল, সে কিন্তু অনেক কিউট। আর এপাশে দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের বড় বউ, মানে অফিসিয়ালি সবকিছু ডান, মানে শাকিলা বান্ধবীর পাশে আমার বন্ধু বলতে পারেন। আর ওই ঘরের ভেতরে যে কি লেভেলের গরম, না পারে এই নদীর পাশে এসে দাঁড়ায় রয়েছে। আর এই কাকা দেখলাম প্রচুর প্রচুর কলা নিয়ে যাচ্ছে। আর পোলাপান দেখলাম সুপারির এই জিনিসটা দিয়ে পাখা বানায় বাতাস খাচ্ছে, মানে এত পরিমাণ গরম এইখানে। আর এদিকে বাতাস খাইতে খাইতে দেখি অলরেডি আমাদের গাড়ি সাইডে দিয়েছে, সবাই কিন্তু গাড়িতে এসে হাজির। লাস্টে বর বউয়ের ভিডিও নিতে পারি নাই, আর অলরেডি রওনাও দিয়ে ফেলছি, যেহেতু আমাদের যাইতে হবে যশোর। বিষয়টা এত খারাপ লাগতেছে যে লাস্টের ভিডিওগুলাই নিতে পারলাম না। আর এদিকে শুভ দেখলাম একদম হা করে ঘুমাচ্ছে, মানে ওর প্রচুর গরম লেগে গেছে, না পারে এসির মধ্যে এসে দিল একটা ঘুম। কিন্তু এই রায়ান ছেলেটা যে কি করতেছে আমি নিজেও বুঝতেছি না। তো যাই হোক, সেটা আপনারাই দেখে নেন। আর ফাইনালি বলতে না বলতেই দেখেন আমার শাকিলা বান্ধবী আর বন্ধু ঢুকে পড়ছে রুমের ভেতরে, যেই বাসর ঘরটা গত রাতে প্রায় 3টা 4টা পর্যন্ত সাজানো হয়েছে। আর ফাইনালি দেখতে পাচ্ছেন তাদের দুজনকে মাশাল্লাহ পুরাই ওয়াও লাগতেছে। আপনারা একটু কমেন্ট করে জানায়েন যে তাদের দুজনের জুড়িটা কেমন ছিল। সো ইয়া, ভিডিওটি মনে করেন এই পর্যন্তই। আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানায়েন। আর শাকিলা বান্ধবীর ভিডিও এই পর্যন্তই শেষ।